আসে। আর যাক, তো আসলে বাংলাদেশের সিস্টেমটা এটা একটা খুবই খারাপ একটা সিস্টেম। আচ্ছা, এটা আমরা পরবর্তী ভিডিওতে বলবো এই সিস্টেমটা নিয়ে। মানে যেই বেটার বাপ চাকরি করে ওই বেটার ছেলেও চাকরি করে, মানে কি বড়লোকের বাচ্চা বড়লোক হবে, গরিবের বাচ্চা সারা জীবন গরিবই থাকবে। গরিব ঘরের একটা ছেলে কিংবা একেবারে গ্রামের মানে বাবা মা অশিক্ষিত, বাবা মা লেখাপড়া বা এই ডিজিটাল যুগের সাথে নাই, ওই অবস্থা থেকে একটা ছেলেকে প্রতিষ্ঠিত হওয়া যে কতটুকু কষ্টের, এটা যে প্রতিষ্ঠিত হয় সে বুঝে। এবং এটা কিন্তু খুব রিয়ার, সবসময় কিন্তু এরকম ভাবে উঠে আসে না। দেখা যায় যে একটা গ্রাম থেকে একটা স্কুল থেকে দুইটা তিনটা ছেলে এরকম উঠে আসে, কারণ কি এদের অনেক স্ট্রাগল করতে হয়। তো এই সিস্টেমটা চেঞ্জ হওয়া উচিত, তাদেরকে একটু ছাড় দেওয়া উচিত। যে আমার কাছে মনে হয় যে চাকরি পরীক্ষার ক্ষেত্রে ভাইবার ক্ষেত্রে ওটা হওয়া উচিত এরকম যে যার বাবা মা আছে, মানে তার বংশে কোনো সরকারি চাকরিজীবী নাই, তাকে অটোমেটিকলি দশ অ্যাড করে দেওয়া উচিত। কারণ যেই বংশের মধ্যে যেই পরিবারের মধ্যে কোনো সরকারি চাকরিজীবী নাই, ওই পরিবার থেকে একটা সরকারি চাকরিজীবী হোক, তাহলে তো ওই পরিবারটা সচ্ছল হবে। কারণ আমাদের সিস্টেমটা কি হয়েছে, যার বাপ সরকারি চাকরিজীবী এমনিতে ওই বেটা বড় লোক, সরকারি চাকরিজীবী, বিভিন্ন পেনশন বিভিন্ন কিছু পাইছে, কারণ তার ছেলে আবার এখানে কোটা মার্ক পাইতেছে, তার ছেলেও এখানে চাকরি পাবে। মানে বড় লোকের বাচ্চা আবার বড় লোক হবে, আর গরিবের বাচ্চা আর বড় লোক হইতে গেলে বা প্রতিষ্ঠিত হলে অনেক কষ্ট করতে হয়, কত কিছু, এখানে কিন্তু কোনো ব্যবস্থা নাই। এটা আসলে একটা সিস্টেমটা চেঞ্জ হওয়া উচিত। তো ধন্যবাদ সবাইকে। আমার কথার সাথে যদি আপনি একমত হন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার মতামতটিও জানাবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, এটা আমার নিজের জন্য ভালো হবে। সবাইকে ধন্যবাদ।